জন্য। এই যে মরিচ, সালাদ খাওয়ার জন্য মরিচ, লেবু, ডালিমের ফুল এসেছে, একটা ডালিম গাছ, ভিয়েতনামি বারোমাসি মালটা বাউ 3, ধনিয়া পাতা, ড্রাগন, নিচে ক্যারেটে লাগানো হয়েছে, এখান থেকে উপরে তোলা হয়েছে। এর জাম, এই একটা মরিচ গাছ, এই যে ড্রাগন গাছ, সিম, এই যে মরিচ, এই যে সিম। আমার ছাদ বাগানে ড্রাগনের নতুন কুড়ি আসছে।
আঙ্গুর গাছ দেখতে চাচ্ছ? এই যে সিমের ভিতরেই আঙ্গুর গাছ আছে। এখন এগুলো সিজন নাই, যে নতুন কুড়ি বের হবে। এখানে ছিল ওই যে আঙুরের, গতবার যে আঙুরের ছবিগুলো ছিল দেখাছিলাম, সেগুলো সিমের ভিতরে চাপা পড়ে গেছে। সিম খাওয়ার পরে তারপরে আবার আঙুরের নতুন ডাল বেরোবে। এই যে নতুন কুড়ি বের হচ্ছে, এতে হবে না, এগুলো পুনিং করতে হবে, ডালকে ছেঁটে দিতে হবে, দিলে আবার নতুন করে কুড়ি বের হবে। এই যে আঙুরের ডাল এর ভিতরে আছে, সিম খাওয়ার পরে তারপরে আঙুরের নতুন কুশি বের হবে। এখানেই আঙুর গাছ হয়েছিল গতবার অনেক। এই এখানে সে আঙুর ধরেছিল, এখন আঙুরের জায়গায় সিম আছে। সিম খাওয়া হয়ে গেলে তারপরে আবার ইনশাল্লাহ আঙুর হবে। এই যে আঙুরের সাথে কিছু শশা গাছ তুলে দিয়েছিলাম, শশার ভালো ফলন হয়নি। এখন শশা শশা নষ্ট হয়ে যাচ্ছে পরিচর্যার অভাবে। সিম খাওয়ার দাওয়াত থাকলে, কারণ সিম খাতে হলে ড্রাগন আছে, সিম খাওয়া হয়ে গেলে তারপরে ড্রাগন আর আঙুরের পরিচর্যা করবো, এখন করব না। আর এখানে কিছুদিন আগে উচ্ছে খাইছিলাম, উচ্ছে এখন সেখানে এখন লাগাইছি লাউ, লাউ লাগাইছি। ওকে, ধন্যবাদ, আবার একদিন লাইভে আসবো।